মনে যাই থাকুক না কেন, শেখ হাসিনার মামলার রায়ের পর ভারত এক ধরনের সংযত প্রতিক্রিয়া জানিয়েছে এবং দৃশ্যত রায়টা তারা মেনে নিয়েছে। কিন্তু ভারতীয় মিডিয়ার কথা আলাদা। ভারতীয় মিডিয়া ক্ষুব্ধ ক্রুদ্ধ। গত দুই তিন দিন ধরে তাদের যে প্রতিক্রিয়া, তাদের যে খবর, সেটা দেখে আসলে আমি সংশয়ের মধ্যে পড়ে গেছি যে শেখ হাসিনা কি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এবং ভারতীয় মিডিয়ার যে আচরণ, তাতে মনে হচ্ছে যে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের একটি আদালত তাকে সাজা দিয়েছে। তো আমরা যেটা জানি যে ভারতের পশ্চিমবঙ্গের রিপাবলিক টিভি এবং তার উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ খুবই বিতর্কিত মানুষ এবং সেই বিতর্কিত চ্যানেলে শেখ হাসিনা নিজে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যারও আসলে ট্রাইব্যুনালের রায় মৃত্যুদণ্ড হয়েছে এবং দৃশ্যত বর্তমানে শেখ হাসিনার পর আমার ধারণা জনাব কামালই আওয়ামী লীগের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা এবং আওয়ামী লীগের যেসব অপকর্ম এবং ককটেল হামলা, বাসে আগুন পোড়ানো, এগুলোর সমন্বয় অনেকটা তিনি করছেন। তো সে আসাদুজ্জামান খান কামাল, তারও ইন্টারভিউ দেখলাম আমরা রিপাবলিক টিভিতে এবং ময়ূখ রঞ্জন ঘোষ কামালের সঙ্গে যেভাবে কথা বলছিলেন আমার কাছে মনে হচ্ছিল দুই ভাই দুই বন্ধু। এবং ময়ূখ রঞ্জন সাধারণত খুবই আক্রমণাত্মক থাকেন, কিন্তু সেখানে যেটা মনে হচ্ছিল আসাদুজ্জামান খান কামালের জন্য তার মন কাঁদছে। এরপর আমি সজীব ওয়াজেদ জয়ের ইন্টারভিউ দেখলাম ভারতীয় মিডিয়ায় এবং সেখানে একটা কমন কমন জিনিস দেখছি, যদিও এটা আওয়ামী লীগের পুরনো প্রচারণা, কিন্তু এখন দৃশ্যত যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ দিল্লিকে খুব উস্কানি দেওয়ার চেষ্টা করছে। সজীব ওয়াজেদ জয় এবং আসাদুজ্জামান খান কামালের মতো নেতারা যেটা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং এটা ভারতের জন্য খুবই মারাত্মক। তারা যেটা বলতে চান যে ভারতের জন্য এটা খুবই ভয়াবহ পরিণতি নিয়ে আসবে এবং স্পষ্টত ভারতকে তারা উস্কানি দিচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আওয়ামী লীগ যে একটা ভারতীয় রাজনৈতিক দল এবং বাংলাদেশের জনগণের প্রতি যে তাদের কোনো কমিটমেন্ট নেই, গত দুই তিন দিন ধরে সজীব ওয়াজেদ জয় এবং আসাদুজ্জামান খান কামালের বক্তব্য শুনে এটা একদম স্পষ্ট। এখন যেটা আমি বললাম যে খুবই বড় প্রশ্ন যে শেখ হাসিনা কি ভারতের প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর দৃশ্যত দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ এখন ভারতকে রীতিমতো উস্কানি দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে।